আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই এবং বোনেরা, প্রিয় ভিউয়ার্স ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আল্লাহ সবাইকে ভালো রাখুক। বিষয়টা হচ্ছে, আজ বেশ কিছুদিন থেকে চুরি ছিনতাই এমনভাবে বেড়েছে যেটা বলার বাইরে। মানে আইন শৃঙ্খলার এত অবনতি হয়েছে কল্পনাবিহীন। তো এখন এই যে আজকে শুনলাম যে বনশ্রী ডি ব্লকে একটা গোল্ডের দোকানের যে গোল্ড ব্যবসায়ী, তাকে ছিনতাই করে মেরে ধরে গুলি করে তার কাছ থেকে দুশো ভরি স্বর্ণ, লাখ লক্ষাধিক টাকা ছিনতাই করে নিয়ে গেছে। তারপর আরও বিশেষ মোহাম্মদপুরের ঘটনা আছে আজকে, ঘটনা অসংখ্য, এটা বলি আর শেষ করা যাচ্ছে না। তো এখন হচ্ছে যেহেতু প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাড়ির সরকার ব্যর্থ হচ্ছে এটাতে, সেখানে হচ্ছে আসলে করণীয় কি? করণীয়টা হচ্ছে আমরা নিজেরা নিজেদের থেকে এখন বাঁচার জন্য পদক্ষেপ নিতে হবে। আগে যেরকম পাঁচই আগস্টের পরে যেরকম চুরি ছিনতাই বেড়েছে, তখন এলাকা এলাকা ভিত্তিক মানুষ পাহারা দিছে। এখন এইভাবে একটা সংগঠন তৈরি করে এলাকা এলাকা ভিত্তিক একটা লোক লোকজন যারা এলাকায় মোটামুটি পরিচিত, তারা সবাই একটা সংগঠন করে সবাই মিলে একটা পাহারা দেওয়ার ব্যবস্থা করতে হবে। না হলে এটা থেকে বাঁচার কোনো উপায় নাই। এটা গ্রাম বলেন, শহর বলেন, সব জায়গায় এই নিরাপত্তাটা জোরদার করতে হবে। আর হচ্ছে আমরা দেখি যে যখন ছিনতাই ছিনতাইকারী ছিনতাই করতে আসে তখন পাশের লোকজন এসে দাঁড়ায় থাকে, তাম তামসা দেখে। আর ভাই, তামসাটা না দেখে একটা লাঠি নিয়ে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করুন। এগুলা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, বুঝছেন? এই এই সিস্টেমটা ছাড়া আর মনে হচ্ছে উপায়ের কোনো ব্যবস্থা নেই। তো হচ্ছে কারণ প্রশাসন একদম নীরব হয়ে আছে। প্রশাসন তো জানে এগুলো কে চিন্তা করে, কোথায় চিন্তা করে, কে কারা কারা করে, পদক্ষেপ নিলে একদিনই তো ধরে ফেলার কোনো ব্যাপার না। তো যেহেতু আমার আমার আপনার নিরাপত্তা নিজেরাই জোরদার করতে হবে, তাহলে বসে থেকে আর লাভ নেই। এখন হচ্ছে আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, শুনতেছেন, তারা যদি মনে করেন আমার ভিডিওটা এটা পজিটিভ, এই কথাগুলো আমার পজিটিভ বলেছি, তাহলে আপনারা এটা গ্রহণ করুন এবং নিজেরা বাঁচার চিন্তা করুন। অন্তত নিজের এলাকাটা বাঁচার ব্যবস্থা করুন। আপনারা নিজ নিজ উদ্যোগ থেকে উদ্যোগ গ্রহণ করুন, তাহলে দেখবেন একটা সমাধান হয়ে যাবে। কারণ আমার এলাকায় চুরি ছিনতাই কারা করে এটা তো আমরা মোটামুটি যারা এই এলাকায় থাকি তারা অবশ্যই জানার কথা।
তো তাদেরকে প্রতিহত করতে হলে আপনার নিজের এলাকা থেকে উদ্যোগ নিতে হবে, নিজ থেকে উদ্যোগ নিয়ে এটা প্রতিহত করতে হবে। জি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।